সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব সঞ্চয়পত্র নাকি এফডিআর, কোনটি বেস্ট, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে সঞ্চয়পত্র এবং এফডিআর কি সে বিষয়টা আমি একটু সংক্ষেপে আলোচনা করে নিই। সঞ্চয়পত্র হচ্ছে সরকারের অভ্যন্তরীণ ঋণের একটি উৎস। সরকার তার ঘাটতি বাজেট মেটানোর জন্য জনগণের কাছে সঞ্চয়পত্র বিক্রি করে অর্থ সংগ্রহ করে থাকে। সঞ্চয়পত্রের চূড়ান্ত দায় হচ্ছে সরকারের। আর এফডিআর হচ্ছে ব্যাংকগুলো তাদের নিজস্ব প্রয়োজনে জনগণের নিকট থেকে আমানত বা ডিপোজিট সংগ্রহ করে থাকে, সেটি হচ্ছে এফডিআর এর মাধ্যমে। তো এফডিআর এর চূড়ান্ত দায় হচ্ছে ব্যাংকগুলোর। সুপ্রিয় দর্শক, কার জন্য সঞ্চয়পত্র বিনিয়োগ করা ভালো আর কার জন্য এফডিআর এ বিনিয়োগ করা ভালো, এই বিষয়টি আসলে একটি কথায় বলে দেওয়া সম্ভব না। আমি অনেকগুলো পয়েন্টের ভিত্তিতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওর শেষে গিয়ে বুঝতে পারবেন কার জন্য সঞ্চয়পত্র বিনিয়োগ করা উত্তম আর কার জন্য এফডিআর বিনিয়োগ করা উত্তম, বা কার জন্য কতটুকু সঞ্চয়পত্র বিনিয়োগ করা উত্তম বা কার জন্য কতটুকু এফডিআর বিনিয়োগ করা উত্তম। তো সুপ্রিয় দর্শক, প্রথম যে পয়েন্টটি আসে সেটি হচ্ছে সুদের হার বা মুনাফার হার। সঞ্চয়পত্রের ক্ষেত্রে সুদের হার বা মুনাফার হার এটি কিন্তু একই হয়ে থাকে। যেহেতু সঞ্চয়পত্র ইস্যু করে থাকে সরকার, আপনারা যেখান থেকে সঞ্চয়পত্র বিনিয়োগ করেন না কেন, সেটি হতে পারে ব্যাংক, হতে পারে পোস্ট অফিস, হতে পারে সঞ্চয়পত্র ব্যুরোর অফিস, তো সঞ্চয়পত্রের সুদের হার বা মুনাফার হার কিন্তু সেম। অপরদিকে এফডিআর এর মুনাফার হার কিন্তু ব্যাংক ভেদে ভিন্ন হয়ে থাকে। এটি আবার ভিন্ন হয়ে থাকে এফডিআর এর মেয়াদের উপর। যেমন 3 মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার একরকম, 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি বা তার উপরে 2 বছর মেয়াদি এফডিআর এর মুনাফার হার কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। আবার ব্যাংক ভেদেও এটি ভ্যারি করে থাকে। যে ব্যাংকগুলো একটু ডিপোজিট ক্রাইসিসে আছে তারা জনগণের কাছ থেকে উচ্চ উচ্চ হারে এফডিআর সংগ্রহ করে থাকে। দ্বিতীয় পয়েন্ট, সঞ্চয়পত্র এবং এফডিআর এর বিপরীতে ঋণ নেওয়ার সুবিধা। বর্তমান নিয়ম অনুযায়ী সঞ্চয়পত্রের বিনিয়োগের বিপরীতে ঋণ নেওয়ার কোনো সুযোগ নেই। এটি নিয়ে কথাবার্তা চলতেছে। এরকম বিভিন্ন জায়গা থেকে জোর সুপারিশ করা হচ্ছে যে সঞ্চয়পত্রের বিপরীতে ঋণ সুবিধা চালু করা হোক, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সঞ্চয়পত্রের বিপরীতে ঋণ সুবিধাটা চালু করা হয়নি। পক্ষান্তরে এফডিআর এর বিপরীতে কিন্তু ঋণ সুবিধা বিদ্যমান আছে। যিনি এফডিআর এ বিনিয়োগ করেছেন তিনি চাইলে তার প্রয়োজন অনুযায়ী এফডিআর এর যা মূল্য তার থেকে 80% পরিমাণ কিন্তু ঋণ সুবিধা নিয়ে থাকে। কোনো কোনো ব্যাংকে এটি 90% পর্যন্ত দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, তৃতীয় যে পয়েন্ট আমি আলোচনা করব সেটি হচ্ছে বিনিয়োগের একটা নির্দিষ্ট লিমিট থাকে। সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে একজন ব্যক্তি 50 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবে, এর বেশি কিন্তু বিনিয়োগ করতে পারবে না। পেনশনার হলে তার বিনিয়োগের ক্ষেত্রে সে 1 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবে, কিন্তু একজন সাধারণ বিনিয়োগকারী 50 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবে।
এফডিআর এর ক্ষেত্রে কিন্তু এরকম বিষয়টা না। এফডিআর এর ক্ষেত্রে বিনিয়োগের কিন্তু নির্দিষ্ট কোনো সীমা নেই, অর্থাৎ যার যে পরিমাণ সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু এফডিআর এ বিনিয়োগ করতে পারবে। চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে সঞ্চয়পত্র এবং এফডিআর এ বিনিয়োগ করতে গেলে ইনকাম ট্যাক্স রিটার্নের প্রত্যয়নপত্র বা প্রমাণক জমা দেওয়া লাগে, সেটি হচ্ছে 10 লাখ টাকা পর্যন্ত। অর্থাৎ 10 লাখ টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্র এবং এফডিআর এ বিনিয়োগ করেন তো সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্নের কোনো প্রমাণক লাগে না। কিন্তু আপনার বিনিয়োগ যদি সঞ্চয়পত্রে হোক বা এফডিআর এ হোক, এটি যদি 10 লাখের উপরে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্নের প্রমাণক জমা দেওয়া লাগবে। 5 নম্বরে আমি যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিনিয়োগের ক্ষেত্রে কর রেয়াতের সুবিধাটা। আপনারা সঞ্চয়পত্রে যদি বিনিয়োগ করে থাকেন, আপনারা যে বছর সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন সেই বছর সর্বোচ্চ 5 লাখ টাকা পর্যন্ত আপনি কিন্তু কর রেয়াতের সুবিধাটা পাবেন। কেবলমাত্র যে বছর বিনিয়োগ করবেন সেই বছরই কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন, পরবর্তী বছরগুলোতে কিন্তু পাবেন না। পক্ষান্তরে এফডিআরে কিন্তু কর রেয়াতের কোনো সুবিধা নাই। আপনি যে পরিমাণে বিনিয়োগ করেন না কেন এফডিআরে কিন্তু আপনি কোনো ধরনের কর রেয়াতের সুবিধাটা পাবেন না। 6 নম্বরে আমি যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেয়াদ পূর্তির আগে ভাঙানোর ক্ষেত্রে জটিলতা। আপনারা যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, সঞ্চয়পত্র যদি আপনারা 1 বছরের কম সময়ের মধ্যে আপনাদেরকে যদি ভাঙাতে হয় কোনো ইমার্জেন্সি কারণে, সেক্ষেত্রে একটি বড় অসুবিধাটা হচ্ছে আপনারা সঞ্চয়পত্রে কোনো মুনাফা পাবেন না। আপনাদেরকে মুনাফা বাবদ যে টাকাটা দেওয়া হয় সে টাকাটা হচ্ছে মূল টাকার থেকে কেটে রাখা হয়। এটি হচ্ছে সঞ্চয়পত্র বিনিয়োগের ক্ষেত্রে বড় একটি অসুবিধা। সুপ্রিয় দর্শক, এফডিআর এর ক্ষেত্রে কিন্তু এই অসুবিধাটা নাই, কারণ এফডিআর হয়েই থাকে স্বল্প সময়ের জন্য। সেটি হয় 1 মাসের জন্য বা 3 মাসের জন্য বা 6 মাসের জন্য বা 1 বছর বা 2 বছরের জন্য। যার টাকার একটু আর্জেন্সি সে হয়তো এফডিআরটা করলো 3 মাসের জন্য, 3 মাস কমপ্লিট হওয়ার পরে সে কিন্তু এই সুদসহ আসল টাকাটা ফেরত নিতে পারবে। তো এই ক্ষেত্রে কিন্তু সঞ্চয়পত্রের থেকে এফডিআর এর সুবিধাটা একটু বেশি। সঞ্চয়পত্র বিনিয়োগ কেবল তখনই করা উচিত যাদের ক্ষেত্রে অলস টাকা আছে, যারা একটু দীর্ঘ সময়ের জন্য রাখতে পারবে। পক্ষান্তরে এফডিআর এ কিন্তু ওই অসুবিধাটা নয়, স্বল্প সময়ের জন্য এফডিআর করেও কিন্তু এফডিআর থেকে সুবিধা নেওয়া সম্ভব। 7 নম্বরে আমি যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অটো রিনিউর সুবিধা। এফডিআরগুলোতে অটো রিনিউর সুবিধা আছে। আপনারা যে ব্যাংকে এফডিআর করেন না কেন, এটি মেয়াদ পূর্তিতে পরবর্তীতে আবার অটোমেটিকলি রিনিউ হয়ে যায়। সঞ্চয়পত্র এর আগে এই অটো রিনিউর সুবিধা ছিল না, ইদানিং এই সুবিধাটা চালু হয়েছে। তবে এক্ষেত্রে সঞ্চয়পত্রের বিনিয়োগকারী যদি অটো রিনিউ করতে চায়, তাকে তার মেয়াদ শেষ হওয়ার সপ্তাহখানেক আগে গিয়ে আবেদন করতে হয়, তাহলে এটি অটো রিনিউ হয়। তো অটো রিনিউর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে সঞ্চয়পত্র এবং এফডিআর উভয় ক্ষেত্রেই কিন্তু সুবিধাটা চলমান আছে। 8 নম্বর আমি যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এক্সাইজ ডিউটি।
আপনাদের এফডিআর বিনিয়োগ করলে এক্সাইজ ডিউটি দিতে হবে। কত টাকা বিনিয়োগ পর্যন্ত কী পরিমাণ এক্সাইজ ডিউটি কাটে, এগুলো নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। ভিডিওটি লম্বা হয়ে যাবে বিধায় এক্সাইজ ডিউটি নিয়ে আমি বিস্তারিত কথা বলবো না, শুধু এটুকুই বলবো এফডিআর বিনিয়োগের ক্ষেত্রে এক্সাইজ ডিউটি কাটা যাবে, কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগের উপর কিন্তু এক্সাইজ ডিউটি কাটা যায় না। 9 নম্বরে আমি যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উৎসে কর কর্তন। সঞ্চয়পত্রের আপনারা যে মুনাফাটা পেয়ে থাকেন এই মুনাফা থেকে উৎসেই কিন্তু করটা কেটে নেওয়া হয় এবং সেটি হচ্ছে চূড়ান্ত। অর্থাৎ সঞ্চয়পত্রের মুনাফা বাবদ আপনাদেরকে যে আয়টা হবে এই আয়ের উপর নতুন করে আপনার কোনো করযোগ্য আয় সৃষ্টি হবে না বা নতুন করে কোনো কর দায় সৃষ্টি হবে না। কিন্তু এফডিআর এর মুনাফা বাবদ আপনারা যে টাকাটা পাবেন সেই মুনাফা থেকে তো একবার উৎসে কর কর্তন করা হবেই, এটি কিন্তু আপনার করযোগ্য আয়কে আরও বাড়িয়ে দিবে। যদি আপনার করযোগ্য আয় থাকে সেটি কিন্তু এই এফডিআর এর মুনাফা বাবদ এই টাকাটা যোগ হয়ে আপনার করযোগ্য আয়কে আরও বাড়াবে, অর্থাৎ আপনার নতুন করে কর দায়ের সৃষ্টি করবে। 10 নম্বরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সঞ্চয়পত্র এবং এফডিআর আপনারা কোথায় গিয়ে বিনিয়োগ করতে পারবেন। সঞ্চয়পত্র আপনারা বিনিয়োগ করতে পারবেন বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের সকল শাখাতে, বাণিজ্যিক ব্যাংকগুলোতে বিনিয়োগ করতে পারবেন। তবে বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে শরিয়া ভিত্তিক ব্যাংক যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন না। আপনারা পোস্ট অফিস থেকেও সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন, আপনারা সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন সঞ্চয়পত্রের ব্যুরোর অফিস থেকে। পক্ষান্তরে এফডিআর আপনারা বিনিয়োগ করতে পারবেন ব্যাংকগুলোতেই, সকল কমার্শিয়াল ব্যাংকে আপনারা বিনিয়োগ করতে পারবেন, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোতেও কিন্তু আপনারা এই এফডিআর বিনিয়োগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, আমি 10টি পয়েন্টের আলোকে আলোচনা করেছি। আশা করি এখন আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন কার জন্য সঞ্চয়পত্র বিনিয়োগ করা উত্তম আর কার জন্য এফডিআর বিনিয়োগ করা উত্তম। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।